শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1টা। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু, আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। দেখে অবাক হচ্ছ যে আবার কোথায় যাচ্ছি? কালকে রাতে বলেছিলাম যে আমি যাব একটা জায়গায়, মানে মা বাবার বাড়িতে আবার যাচ্ছি, ওখানে কীর্তন হচ্ছে, তাই জন্য আমার যাওয়া। আর কালকে অধিবাস হয়েছে, আর আজকের থেকে কীর্তন হবে। আজ হলো সোমবার। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো আর সঙ্গে চলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো। অনেকক্ষণ চলে এসেছি বন্ধুরা। আসার পরে একটু বসলাম, একটু ঠান্ডা জল খেলাম, খেয়ে ওখানে একটু গেছিলাম। ওখানে মানে বাড়ি এসে দেখি তালা দেওয়া, কেউ বাড়িতে ছিল না। আবার গানের ওখানে গেলাম, গিয়ে মাকে ডেকে চাবি টাবি নিয়ে এলাম, নিয়ে এই ঘরে এলাম। এসে আমি আর মা একটু বসে গল্প করলাম আর একটু জল খেলাম। এই যে মা দাঁড়িয়ে আছে। আর ওখানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, ওখানে যাই, গিয়ে খাওয়া দাওয়া করব। আর ওখানে ভিডিও শ্যুট করব, কিন্তু ভয়েস দিতে পারবো না, কেননা যেহেতু গান হচ্ছে, তোমরা বললেও কিছু শুনতে পাবে না। ওইদিকে বাইরের দিকে খাওয়া দাওয়া হচ্ছে। আর এটা হলো আমার এক জেঠুর বাড়ি, এখানে আমি আর মা খেতে বসেছি। ওখানে প্রচুর লোকজন, ওখানে জায়গা নেই। তা জেঠু মানে আমার এক কাকা বললো যে এখানে বসতে, এখানেও সবাই বসে খাচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে, উঠে গেছে। আর এখন আমি আর মা বসলাম।
এদিকে ভগবান কৃষ্ণচন্দ্র আমার নিত্য নিত্য যেমন বাৎসল্য ভগবান আমার সকল সখাদের মধ্যমণি হয়ে আজ গভীর অরণ্য মাঝারে নির্জন এলাকায় প্রাণ গোবিন্দ আমার জেলে বসে আজ সকল সখাদের নিয়ে এলেন। ভগবান অন্তর্যামী, ভগবান তার মনের কথা তো সখারা বুঝতে পারে না, তাই সখারা কোনো প্রতিবাদ করলো না।
এই যে বন্ধুরা, এটা কে বলো তো? এটা আমার বোন আর এই যে আমি। আমরা এখন আবার বসিরহাটে যাচ্ছি, কিছু কেনাকাটা করার আছে, এখন যাচ্ছি। চলো, এখন হলো 6টা বাজে। যতটা পারবো তোমাদের সঙ্গে বাজারে গিয়ে শেয়ার করব। চলো, আর দেখে নাও আমার বোনকে। চলো, দেখো আমাদের এখানে পরিবেশটা দেখো, কি সুন্দর গাছপালা। চলো পরে আবার আসছি।
ফ্রি সাইজ, এটা হচ্ছে ফ্রি সাইজ, করে বাড়বে।
এবারে ভালো লাগছে বোন।
আর কিছু আছে?
575।
আচ্ছা, আপনি আগে বার করুন আর কটা। বাজার থেকে এই এলাম, অনেকগুলো দোকান ঘুরলাম, ঘোরার আর এই যে লম্বা হাতা নিয়েছে ও, আর এই যে দেখো এই একটা ভালো হয়েছে না বন্ধুরা? কমেন্ট করে বলবে আমার বোনের ব্লাউজগুলো কেমন হয়েছে। দেখো ভি গলা, আর পিছন দিকে এই যে দেখো গোল গলা, আর এই পিছনে হুক আছে। কেমন হয়েছে বন্ধুরা জানাবে আমাকে। চলো পরে আবার আসছি। কালকে বন্ধুরা বাজারে বসিরহাটে গেলাম বললাম, তারপরে বাড়ি এসে চা খেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা মনে নেই, মনে ছিল না। আর রাতে আবার ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম।
রাতে মানে কালকে ওখানে সারাদিনই খাওয়া দাওয়া করেছি, রাতেও ওখানে খেয়েছি। তারপরে সেটাও তোমাদের সঙ্গে আমার শেয়ার করতে মনে নেই। এবার তারপরে অনেকটা রাতও হয়ে গেছে। বাড়ি এসে আবার ভিডিও এডিট করছিলাম, এডিট করতে করতে 2টো বেজে গেছে। তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। তোমাদের সঙ্গে আর সামনে আসাও হয়নি, কথাও হয়নি। সকালবেলা উঠে মনে হলো যে না, ভিডিওটা শেষ করা হয়নি, ছোটোই হবে ভিডিওটা, এটা এইভাবেই ছেড়ে দেবো। ভিডিওটা এখানে রাখছি বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই পাশে থাকবে, সাবধানে থাকবে। টাটা।